আজকে খেলাফত মজলিস লন্ডন মহানগরী শাখার পক্ষ থেকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল উদযাপন করা হয়েছে। আজকের মাহফিল থেকে আমরা যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিভাবে সমাজে বাস্তবায়ন করা যায়। আজকের সমাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে আজকের সমাজে মুসলমানদের অধঃপতনের কারণ। আমরা যদি আমাদের পরিবার থেকে, আমাদের ব্যক্তি থেকে শুরু করে পরিবার এবং সমাজ, এইভাবে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করি, তাহলে দেখবেন বিশ্বে আর কোনো অশান্তি সৃষ্টি হবে না।
আলহামদুলিল্লাহ, এই সমস্ত সাকসেসফুল প্রোগ্রামের মাধ্যমে খেলাফত মজলিসের কর্মতৎপরতা বৃদ্ধি পাচ্ছে এবং খেলাফত মজলিসের নেতৃবৃন্দ বিভিন্নভাবে খেলাফ ইসলামিক প্ল্যাটফর্মকে ঐক্যবদ্ধ করে বিভিন্ন বিভিন্ন ইসলামিক গ্রুপকে ঐক্যবদ্ধ করে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম সৃষ্টি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি আশা করি আমাদের এই প্রচেষ্টা সাকসেসফুল হবে এবং এটার একটা ইম্প্যাক্ট বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পড়বে।
আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম এখানে হয়েছে, সিরাতুন নবী মাহফিল। আমরা বিশ্বাস করি সমাজকে পরিবর্তন করে যদি নতুন সমাজ বিনির্মাণ করতে হয় তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া এর বিকল্প পথ নেই। আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশকে যদি সুন্দর করতে হয়, বাংলাদেশকে মানুষকে যদি শান্তি দিতে হয়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে শান্তি সমৃদ্ধি দেশ গঠন করা সম্ভব হবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।
এই সিরাতুন নবী মাহফিল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তা নিয়ে দুনিয়া শান্তি এবং কিভাবে দুনিয়া শান্তি প্রতিষ্ঠা করা যায় সেই আহ্বান জানিয়েছিলেন এবং আমরাও সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ব্রিটেন সহ সারা দুনিয়ায় কিভাবে খেলাফত কায়েম হবে, কিভাবে ইসলামী রায় কায়েম হবে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
সকল দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এটা আমাদেরকে আশা জাগিয়েছে যে আমরা এই ব্রিটেনে ঐক্যবদ্ধভাবে ইসলামের কাজ করতে চাই, ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই। আমরা খেলাফত মজলিস লন্ডন মহানগরীর পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, আমরা যেন সকলেই ঐক্যবদ্ধ থাকি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।
আজকের অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর সদরুজ্জামান খান সাহেব, ডক্টর ডক্টর শোয়েব আহমেদ সাহেব, আমাদের লন্ডন মহানগরী শাখার সভাপতি হাফিজ মৌলানা এনামুল হক সাহেব এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই একটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন, সেটি হচ্ছে কিভাবে সমাজে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করা যায়। এতে করে সমাজ যে একটি সুন্দর সুষ্ঠু পরিস্থিতি এবং পরিবেশ সৃষ্টি হবে, সেই ফল আমরা উপভোগ করতে পারবো। সবাইকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে উপভোগ করার জন্য।